সমারোহে এসো হে পরমতর সুন্দর এসো হে।
সমারোহে এসো হে পরম।
Hello guys, welcome back to my channel. Hope you are all doing good. আমিও খুব ভালো আছি। তোমরা সবাই কেমন আছো কমেন্টে অবশ্যই জানিও। গাইজ, আজকে হচ্ছে আমার জীবনের একটা প্রচণ্ড স্পেশাল দিন, যেটা আমি তোমাদের সাথে আজকে শেয়ার করব। তোমরা হয়তো থাম্বনেল বা ভিডিওর স্টার্টিং দেখে হয়তো বুঝতে পেরে গেছো যে আমি কিসের কথা বলছি। হ্যাঁ, তোমাদেরকে আমি বলি যে হ্যাঁ, আমার বিয়ে ঠিক হয়ে গেছে। এখন নভেম্বর চলছে, নেক্সট নভেম্বরে বিয়ে আছে। তো ধীরে ধীরে এবার শুরু করব। যেহেতু মা আমার স্কুল টিচার, সেহেতু সবসময় ছুটি পাওয়া তার সম্ভব হয়ে ওঠে না। তো মার্কেটিংয়ের সূত্রে বলো বা ঘরের কিছু নিয়মাবলী যেগুলো থাকে সেগুলোর জন্য এত আগের থেকেই জিনিসগুলো করা হচ্ছে। বাট দেখতে দেখতে একটা বছর কিভাবে কেটে যাবে কারোর পক্ষেই মানে বোঝা সম্ভব হয়ে উঠবে না সেটা। তো বাড়িতেও কিছু কাজ ফাজ আছে, সেগুলোও সারতে হবে, সেই কারণে টাইমটা দরকার। তো পুরোহিত মশাই যিনি, তো আমার যিনি বিয়ে দেবেন, তো তিনি বলেছেন যে যখন শপিং করব আমরা, অ্যাকচুয়ালি ডিসেম্বর মাসে আমরা শপিং করতে যাব, বিয়ের শপিং। তো সেই টাইমের আগে ভালো একটা দিন দেখে কিছু কিছু জিনিস যেগুলো ম্যারিড ওমেনরা করে, যাকে বলে ওদের কাজ যেটা, সেটা আজকে হবে। সেটার মধ্যে হচ্ছে কুলো, শুকনো হলুদ, সিঁদুরের কৌটো, চুন, আর বলেছে হচ্ছে পান সুপারি যেগুলো লাগে, আর মাথার টোপরটা, মুকুটটা যেটা মেয়েরা লাগায় মুকুট, সেই মুকুটটা কিনে ফার্স্টে মানে জোকার দিয়ে শঙ্খ বাজিয়ে ফার্স্টে ওটা ঘরে ঢোকাতে, তারপরে পরবর্তীকালে জিনিসগুলো এবার শপিং যেগুলো হয় মানুষের শাড়ি জামা তত্ত্বের জিনিসপত্র, সেগুলো ধীরে ধীরে কেনা হবে। পুরোহিত মশাইয়ের কথার মানে হচ্ছে যে তোমরা আগে এই কাজটা সেরে ফেলো, তার পরবর্তীকালে যখন আবার শপিং করতে যাবে তো সেই হিসাবে আর দিনক্ষণ সময় দেখতে লাগবে না, কারণ সবই তো শুভ জিনিস। তো এই শুভ জিনিসটা সবার ফার্স্টে আগে কাজটা সেরে ফেলো, তাহলে আর অসুবিধা হবে না। তো সেহেতু আজকে 20 তারিখ নভেম্বর মাসের 20 তারিখ ও অঘ্রাণ মাসের 4 তারিখ বুধবার, দিনটাও খুব ভালো।
পঞ্জিকা ফঞ্জিকা দেখে ডেটটা ডিসাইড করা হয়েছে। তো আজকের দিনে বিকেল 6টার সন্ধ্যে 6টার সময় এই কাজগুলো অনুষ্ঠিত হবে। আর ধীরে ধীরে তোমাদেরকে সমস্ত কিছু আমি শেয়ার করব, দেখতে থাকো। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে।
Much, much, much later.
পরমতর সুন্দর এসো হে। ঝনক ঝঙ্কারে উড়ায় শঙ্কারে।
আর বিয়ের ফটোটা দেখেছি, আমি ফোন করি মানে একজনের মাধ্যমে দেখলাম।
তাহলে তো যত্ন করে রাখতে হবে কুলোটাকেও সারা জীবন।
এক বছর রাখতে হবে, এক বছর রাখতেই হবে।
এমনিও তো এগুলো তো রাখতেই হয় বিয়ের জিনিস। না, ফটো মটো দিলে তো সারা জীবন রাখতে হবে। হ্যাঁ, ফটো দিলে তো সারা জীবন, ওটা এক বছর বলে কিছু
না, লক্ষ্য হিসেবে এক বছর রাখতে হবে।
এখন তো সবকিছুতেই নেমন্তন্ন কার্ডেও তো বড় বড় ছবি দিয়ে দিচ্ছে।
এটা উচিত না তো, কে রাখবে, কে ফেলে দেবে, কে কি করবে, আমার মনে হয়। হ্যাঁ, আমাদের ওটা দিয়েই করি।
সকাল থেকে সেই
শোনো, ফটো সেশনের যুগ ছিল না, তখন এই ভিডিও ক্যামেরা ম্যাক্সিমাম। এখন ফটো সেশন।
বিয়ের সময় শাখাটা কয়দিন জন্য ঘুরতে পাঠাবো।
হ্যাঁ, ধান দ্রব্য দিচ্ছে, সিঁদুর দিচ্ছে।
হ্যাঁ, আমি সিঁদুর ওরা দিয়ে নি।
এটা ঘরে ঢোকাও আগে, তারপরে দেবে।
হ্যাঁ, ঘরে ঢুকিয়ে নি, কাকিমা ঢুকিয়ে দেবেন।
এখানে ঠাম্মা বলছে পূর্ব দিকে মুখ করে রাখতে।
হ্যাঁ, কাকিমাকে বললাম, কাকিমা
আজকের ভিডিও এতটা পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Good bye.